শুধুমাত্র ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলেই ভাগ্য বদলায় না, বরং কখনো কি ভেবে দেখেছেন যে কেন কিছু মানুষ রোজ ভোর 4টে উঠে পড়েন, তবুও তাদের জীবনে কেন কোনো বড় পরিবর্তন আসে না? যদি ব্রহ্ম মুহূর্তে এত শক্তিশালী শক্তি বিরাজিত হয়, তাহলে যারা এটিকে গ্রহণ করছে তারা সবাই কেন সফল হয় না? বন্ধুরা, সত্যি কথা হলো শুধুমাত্র ব্রহ্ম মুহূর্তে উঠলেই যে কিছু পরিবর্তন হবে এমন নয়। সঠিক উপায়ে ওঠা এবং সঠিক কাজগুলি করা অবশ্যই জরুরি। যদি আপনি ব্রহ্ম মুহূর্তে ওঠার পরেও এই 5টি ভুল করছেন, তাহলে আপনার সমস্ত পরিশ্রম বৃথা যাচ্ছে। কাজেই আগামী কয়েক মিনিটে আপনি সেই গোপন রহস্যগুলি জানবেন যা আপনার বর্তমান জীবনের রূপরেখা পাল্টে দিতে পারে। তাহলে আজকের এই বার্তা আপনাকে অন্তর থেকে গ্রহণ করতে হবে এবং সম্পূর্ণ শুনতে হবে। বন্ধুরা, কল্পনা করুন আপনি শুনছেন যে নিয়মিত ব্রহ্ম মুহূর্তে ওঠা আমাদের ভাগ্য বদলে দেয়। এই দেখে আপনিও নিয়মিত ভোর 4টে উঠছেন, কিন্তু আপনার জীবনে বিশেষ কিছুই যেন পরিবর্তন হচ্ছে না। আপনি সেই একই সংগ্রাম, একই জটিলতা, একই ব্যর্থতা অনুভব করছেন। তাহলে কি এটি শুধুমাত্র একটি মৃত বা এর কোনো কার্যকারিতা নেই? তবে সঠিক পদ্ধতি অনুসরণ না করা হয় তাহলে ব্রহ্ম মুহূর্তের সমস্ত শক্তি নষ্ট হয়ে যায়, আপনার জীবনে তা কোনো কাজেই লাগে না। এর উত্তর লুকিয়ে আছে এই 5টি গভীর কারণের মধ্যে, যা আজ আপনি শুনবেন, হয়তো বুঝতেও পারবেন। নাম্বার 1, নেগেটিভ থট প্যাটার্নস বা নেতিবাচক চিন্তার ফাঁদ। বন্ধুরা, কখনো কি লক্ষ্য করেছেন যে সকালে ঘুম থেকে ওঠার পর আপনার প্রথম চিন্তাটি কি থাকে? আপনি কি আপনার স্বপ্ন সম্পর্কে ভাবেন, নাকি আপনার ভয়, সমস্যাগুলি এবং ব্যর্থতার ওপর মনোযোগ দেন? বিজ্ঞান বলছে যে সকালে প্রথম 20 মিনিটে আমাদের অবচেতন মন সবচেয়ে বেশি সক্রিয় থাকে। এটাই সেই সময় যখন আমরা আমাদের দিনের সম্পূর্ণ দিক নির্ধারণ করি। যদি আপনি সকালে জেগে উঠেই কেবল নেতিবাচক চিন্তায় ডুবে যান, তাহলে পুরো দিন সেই নেতিবাচকতাই চলবে আপনার সাথে। তাহলে এর সমাধান কি? এর সমাধান হলো সকালে উঠেই প্রথমে ভাবনা হওয়া উচিত ইতিবাচক বা পজিটিভ।
সকালে চোখ খোলার আগেই আপনার জীবনের সবচেয়ে বড় লক্ষ্যকে মনে করুন এবং বলুন, আজ আমি আরও ভালো মানুষ হব। এমন ধরনের ফরমেশন ব্যবহার করুন, ভিজুয়ালাইজেশন করুন, নিজেকে সফলতার শীর্ষে অনুভব করুন। যদি সকালে শুরুটা ঠিক হয় তবে পুরো দিনটাই উজ্জীবিত থাকবে এবং এই দিনটা আপনার দিকেই থাকবে। নাম্বার 2, সঠিকভাবে ধ্যান না করতে পারা বা মাইন্ডফুল সাইলেন্সের অভাব। আপনারা সবাই হয়তো মনে করেন যে ব্রহ্ম মুহূর্তে ওঠার অর্থ হলো শুধুমাত্র ভোর বা সকালে জেগে ওঠা। না, প্রকৃত শক্তি তখনই পাবেন যা আপনি নিজের মনকে সঠিক পথে পরিচালিত করতে পারবেন। সকালে ঘুম থেকে জেগে যে ভুল কাজগুলি আপনি করেন তা হলো আপনার অপ্রয়োজনীয় কিছু কাজ। বর্তমানে আমরা এতটাই সোশ্যাল সাইডের সাথে অ্যাট্রাকটিভ যে ঘুম থেকে উঠেই সবাই নিজের হাতে ফোনটা নিয়ে নেয়। অপ্রয়োজনীয় জিনিসের মনোযোগ দেওয়া, ইচ্ছাশক্তি ছাড়া উঠে কাজ করা শুরু। তাহলে এর সমাধান কি? এর সমাধান হলো 5 মিনিট ধরে কেবল গভীর শ্বাস নিন এবং ধ্যান করুন যে আজকের এই দিনটি আমার জীবনের সেরা দিন হবে। এমন এক সংকল্প নিন। প্রত্যেকটি দিনের জন্য একটি শক্তিশালী উদ্দেশ্য ঠিক করুন। আজ আমি আমার রক্ষণ আরও কাছাকাছি পৌঁছে যাব, আজ আমি আমার সফলতার ঊর্ধ্বে পৌঁছাবো। আর অন্তরের শক্তিকে একটুখানি প্রকাশিত হতে দিন, বহু গুণে আপনার শক্তি বৃদ্ধি পাবে। নাম্বার 3 ভুল, যে ভুলটি অকারণে শুধু চিন্তা ভাবনা, অর্থাৎ ল্যাক অফ এক্সিকিউশন। বন্ধুরা, অনেকেই সকালে উঠে বড় বড় স্বপ্ন দেখেন, কিন্তু শুধুমাত্র স্বপ্ন দেখলে তো আর সফলতা আসবে না। তার জন্য আপনাকে করতে হবে শ্রম, নিতে হবে পদক্ষেপ। ব্রহ্মমুহূর্তের কোনো লাভ নেই যদি আপনি সঠিকভাবে তা কাজে লাগাতে না পারেন। আমাদের ভুলগুলি হলো সকালে উঠে কিছুই প্ল্যান না করা, শুধু ভাবনা করা, কিন্তু কাজ না করে সারাদিন কোনো দৃঢ় অগ্রগতি না করা। তাহলে সমাধান কি? আসলে প্রতিদিন সকালে একটি কাগজে 3টি সবচেয়ে জরুরি কাজ লিখুন এবং তা যে কোনোভাবে সম্পূর্ণ করার সংকল্প নিন। এই কাজটি কি আমাকে আমার লক্ষ্যের কাছাকাছি নিয়ে যাচ্ছে? প্রত্যেকটি কাজের জন্য নিজেকে এই প্রশ্নটি করুন। দিনের শুরু সবচেয়ে কঠিন এবং গুরুত্বপূর্ণ কাজটি দিয়ে করুন। সফল তারাই হয় যারা শুধু চিন্তা করে না, অর্থাৎ ভাবনা চিন্তা না করে উপযুক্ত পদক্ষেপ নিয়ে থাকে।
4 নাম্বার যে ভুল, সকালবেলা ভুল রুটিন অনুসরণ করা। বন্ধুরা, আপনি সকালে উঠে কি করেন? আপনারা সকলেই হয়তো জাগার সাথে সাথেই হাতে মোবাইল ফোন, সোশ্যাল মিডিয়া নিয়ে 10 মিনিট 30 মিনিট সময় নষ্ট করছেন। একটা অবস্থার অনুভব করুন তো, যে কোনো কাজে যদি আপনি ঘুম থেকে উঠেই লেগে পড়েন, যদি আপনার মন দিনের শুরুই ভুলভাবে হয়, তাহলে পুরো দিন কিভাবে ভালো যাবে, কিভাবে সঠিক যাবে? তাহলে এর সমাধান কি? প্রথম কাজ হলো জল পান করুন, শরীরকে হাইড্রেট করুন, তারপরে 5 থেকে 10 মিনিট হালকা স্ট্রেচিং করুন, শরীরকে সতেজ করুন, গুণগত মানের জ্ঞান অর্জন করুন, কোনো ভালো বই পড়ুন বা কোনো আপনার ঈশ্বর, আল্লাহ বা ভগবানের মন্ত্র বা পাঠ শুনুন বা করুন। যারা সকালে সঠিক অভ্যাস গড়ে তোলেন তাদের শক্তি সারাদিন বজায় থাকে। 5 নম্বর যে ভুলটি হলো কর্ম এবং শক্তির ব্লকেজ, অর্থাৎ কর্মফলে বাধা। শক্তির ক্ষেত্রে বাধা। যদি আপনার মন এবং শরীর নেতিবাচকতায় ভরা থাকে তবে কোনো প্রযুক্তি কাজ করবে না। আপনারা সকলেই হয়তো সব সময় অন্যদের সমালোচনা করেন, অতীতের ভুলের সাথে লেগে থাকেন, মনে মনে কাউকে নিয়ে রাগ বা ঈর্ষা পোষণ করেন। মনে রাখবেন, যদি কর্মফলের শুদ্ধি না হয় তবে আপনার শক্তিও বাধাপ্রাপ্ত হবে। আপনার জীবন থেকে অপ্রয়োজনীয় জিনিস, নেতিবাচক মানুষ এবং খারাপ অভ্যাসগুলোকে দূর করুন। অন্যের সাহায্য করুন, ভালো কাজ করুন। যখন আপনি কারো সহায়তা করেন তখন মহাবিশ্ব আপনাকে দ্বিগুণ ফিরিয়ে দেয়, এটা মনে রাখবেন। প্রত্যেক দিন সকালে নিজেকে ক্ষমা করুন এবং নতুন দিনের শুরু করুন। মহাবিশ্বের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করুন। আজ নতুন ভোরে আপনি সুস্থভাবে নতুন ভোরে একটা নতুন জীবন পেলেন। পুরনো ভুলগুলো ছেড়ে দিন এবং এগিয়ে যান। যদি আপনি আপনার শক্তিকে শুদ্ধ করেন তাহলে ব্রহ্ম মুহূর্তের আসল জাদু প্রকাশ পাবে। এখন প্রশ্ন হলো, আপনি কি শুধু ব্রহ্ম মুহূর্তে উঠবেন নাকি সঠিক পদ্ধতি আপনার জীবনে পরিবর্তন আনবে? বন্ধুরা, যদি আপনি এই 5টি ভুল থেকে দূরে থাকেন তবে ব্রহ্ম মুহূর্তের আসল শক্তি আপনার জীবনকে শক্তিশালী করে তুলবে। তাহলে আপনার মনে প্রশ্ন আসবে যে ব্রহ্ম মুহূর্তে উঠে কি করবেন? কখনো কি ভেবে দেখেছেন যারা ব্রহ্ম মুহূর্তে ওঠেন তাদের জীবনে কেন চমৎকার ঘটনা ঘটে?
এটি শুধুমাত্র একটি আধ্যাত্মিক বিশ্বাস, নাকি এর পেছনে কোনো বৈজ্ঞানিক ও মনস্তাত্ত্বিক সত্য লুকিয়ে আছে? যদি আপনি ব্রহ্ম মুহূর্তে ওঠেন কিন্তু সঠিক কাজ না করেন, তবে এর কোনো উপকারই আপনি খুঁজে পাবেন না। আজ আপনি সেই পাঁচটি গভীর রহস্য জানবেন যা আপনার আত্মা, মন এবং শরীরকে শক্তিশালী করে তুলবে। প্রথম উপায়, আত্মশুদ্ধি এবং ইতিবাচক শক্তি। অর্থটা self cleansing and energy purification. ব্রহ্ম মুহূর্তে ওঠার সাথে সাথেই প্রথমে বিছানা থেকে নামার আগে আপনি ইউনিভার্সকে কৃতজ্ঞতা জানান, কারণ আপনার যে সকালটা হলো সেটা ইউনিভার্সের কৃপায় হলো। তারপর দ্বিতীয় যে কাজটি করবেন, হালকা গরম জল পান করুন, যা আপনার শরীরকে ভেতর থেকে পরিষ্কার করবে। তারপর আপনি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে স্নান সারুন। নাভিতে এক ফোঁটা তেল দিন, যা আপনার নাভির শক্তিকে বাইরে বেরিয়ে যেতে বাধাপ্রাপ্ত করবে। আপনার অন্তরের শক্তি আপনাকে আরও শক্তিশালী হতে সাহায্য করবে, শক্তির ভারসাম্য রক্ষা করবে। স্নানের পর অবশ্যই সূর্যদেবকে জল অর্পণ করুন। এটা আপনার মনকে আরও ইতিবাচক শক্তিতে পরিপূর্ণ করবে। শরীরকে শুদ্ধ করা মানে জীবনের শক্তিকে সঠিক পথে পরিচালনা করা। দ্বিতীয় উপায়, ধ্যান এবং প্রাণায়াম করা, অর্থাৎ গভীর ধ্যান এবং শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ। ব্রহ্ম মুহূর্তে আমাদের মস্তিষ্কের তরঙ্গ বা ব্রেন ওয়েভস আলফা স্টেটে থাকে, যা গভীর ধ্যানের অবস্থাকে সহজ করে রাখে। 10 থেকে 15 মিনিট গভীর শ্বাস নিন এবং ধ্যান করুন, এতে মন শান্ত হবে। অনুলোম বিলোম প্রাণায়াম করুন, এটি শরীর ও মনের ভারসাম্য প্রদান করে। মন্ত্র জপ করুন, এটি কম্পন বা ভাইব্রেশন বাড়িয়ে শক্তিকে উদ্দীপ্ত করে। যারা সকালে ধ্যান করেন তাদের আত্মা শান্ত থাকে এবং চিন্তা শক্তি শক্তিশালী হয়। দ্বিতীয় উপায়, সংকল্প শক্তি এবং ভিজুয়ালাইজেশন, অর্থটা শক্তিশালী এবং মনে মনে ইতিবাচক কল্পনা করা। আপনি কি জানেন যে পৃথিবীর সবচেয়ে সফল ব্যক্তিরা তাদের দিনের শুরু ভিজুয়ালাইজেশন দিয়েই করেন? কাজেই আপনার চোখ দুটি বন্ধ করুন এবং আপনার জীবনের সবচেয়ে বড় লক্ষ্যের কল্পনা করুন। আমি শক্তিশালী, আমি সফল, আমার সমস্ত ইচ্ছা পূর্ণ হয়। এই ধরনের ফরমেশনের পুনরাবৃত্তি করুন।
কোনো মহান ব্যক্তির সফলতাকে অনুভব করুন, নিজেকে সেই অবস্থায় দেখুন যেখানে আপনার অবচেতন মন সেটিকে বিশ্বাস করছে। সেটাই তৈরি করুন যা আপনার অবচেতন মন চাইছে। বারবার সেটাই ভাবুন। চতুর্থ উপায়, জ্ঞান অর্জন এবং আধ্যাত্মিক গ্রন্থ পাঠ করা। যদি আপনি প্রত্যেকদিন সকালে উঠে কিছু নতুন শেখেন, তাহলে আপনার বুদ্ধি এবং উপলব্ধি তীক্ষ্ণ হবে। আর আপনার ধর্ম অনুযায়ী আপনি আপনার ধর্মগ্রন্থ পাঠ করুন। মনে মনে প্রত্যেক দিন এই চিন্তা করুন আর এইভাবেই চলুন। সফল ব্যক্তিদের জীবনী আপনি পড়তে পারেন, যা আপনার মধ্যে মোটিভেশনাল একটা ভাইবস তৈরি করবে। ধ্যানের আগে 5 মিনিট কিছু অনুপ্রেরণামূলক কথা শুনুন। এটা আপনার জীবনের জ্ঞান অর্জনের ক্ষেত্রে আরও 5 গুণ শক্তিশালী হবে। পঞ্চম উপায়, নিজের কর্ম ও জীবনের পর্যালোচনা অর্থাৎ আত্মপর্যালোচনা করুন। কর্ম সংশোধন করা। যদি জীবনে কোনো ভুল করেন তা পরিবর্তন করতে হবে, সেই সংকল্প নিন। আপনার কর্মের পর্যালোচনা করা খুবই গুরুত্বপূর্ণ। কাজেই সময় গতদিনের কর্মের কথা ভাবুন।
পেলে
আপনি গতকাল কী কর্ম করেছিলেন এবং নতুন কি শিখেছিলেন এবং কি কি ভুল আপনি করেছিলেন। এই ভাবনা আপনাকে সত্যের পথে চলতে এবং সৎ পথে চলতে সাহায্য করবে। মনে রাখবেন, কারোর মনে যদি কষ্ট দিয়ে থাকেন তাহলে চেষ্টা করবেন ভুল সংশোধন করার। তিনটি সবচেয়ে বড় বড় গুরুত্বপূর্ণ কাজ আপনি ঠিক করুন। আপনার লক্ষ্য পূরণের জন্য একটি ছোট্ট পদক্ষেপ নিন। যে ব্যক্তি তার দিনের শুরু শুরুটা এইভাবে করে, তার জীবনে সফলতা অবশ্যম্ভাবী।
যে ব্যক্তি তার দিনের
তাকে কেউ আটকাতে পারবে না, স্বয়ং প্রকৃতি তাকে সাহায্য করবে। এখন আপনি কতটা এই বিশেষ উপায় নিজের জীবনে কার্যকারী করবেন তা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। মহাবিশ্বের এই বার্তা অন্তর থেকে গ্রহণ করুন। মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানান। Thank you universe, thank you universe, thank you.